Narayanganj বন্দর মুসাপুর ইউনিয়নে অবৈধভাবে এজমালি জমি দখলের অভিযোগ উঠেছে আলমগীর গংদের বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী তাজমহল আক্তার বন্দর থানায় মোহাম্মদ আলমগীর, নয়ন, রুমানা সহ আরও দুই তিনজনকে উল্লেখ করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী তাজমহল বেগম গণমাধ্যমকে জানান, আমার স্বামী মোহাম্মদ জামান প্রবাসী, তার পাঁচ ভাইয়ের মধ্যে আলমগীর আমার দেবর, জা এবং তাদের ছেলে। আমার স্বামী ও সন্তান প্রবাসে থাকে। আমি বাড়িতে একা থাকি। আমার স্বামী বন্দর থানাধীন মুসাপুর মৌজাস্থিত আর এস নং ষোলো দাগে মোট ছাব্বিশ শতাংশ জমি নিয়োগ বিরোধ আছে। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার মীমাংসার চেষ্টা করেও ব্যর্থ হই। এর জের ধরে আমার স্বামী দেশে আসলে আলমগীর গংরা মারধর করে। পরবর্তীতে আমি নিরুপায় হয়ে নিজে বাদী হয়ে বিজ্ঞ আদালতে আলমগীর গংদের বিরুদ্ধে সি আর মামলা দায়ের করি, চার নং আটষট্টি বাই পঁচিশ। মামলাটি বিজ্ঞ আদালতে বিচারাধীন আছে। আমি বিবাদীদের আমার জমি মাপঝোপ করে বন্টনামা দলিল করে বাড়িঘর তৈরি করতে বললে আমার দেবর আলমগীর বিভিন্ন তালবাহানা করে এবং সময় ক্ষেপণ করে এবং তারা আদালতের কথা অমান্য করে নিজেদের ইচ্ছামতো জমিতে জোরপূর্বক ঘরবাড়ি তৈরি করেন। বলেন, আমি বাসায় একা থাকি ও আমার স্বামী ও সন্তান না থাকায় নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আমি প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাচ্ছি।
আমি আমার বাসায় একা থাকি, আমার ছেলে স্বামী ওরা বাহিরে থাকে। বাসায় বর্তমানে আমি একা। আমার বাসায় আইসা আমার বাড়িঘর জোরপূর্বকভাবে আলমগীর, আমার দেবর, ছোট দেবর আলমগীর, তারপরে গ্রামের ভিতরে আতাউর, জসিম, নয়ন, রুমানা, আরো ওদের অনেক বড় দল ফল আছে। দল ফল নিয়ে ওরা আমার বাড়িঘর সবকিছু জোর জুলুম কইরা আমার বাড়িঘর আমার বাড়িতে ঢুকতে দেয় না। তাই এখন আমার একটা জায়গা বালু দিয়া ভরাট করছি, ওই জায়গার ভিতরে ওরা পাঁচ ভাইয়ের সম্পত্তি ভাগ বাটোয়ারা না কইরা আমার ওই জায়গায় যেতে দিতেছে না, বলতেছে তোর কোনো জায়গা নাই, কিন্তু খারিজ মেডিসিনের সম্পূর্ণ আমার জায়গা আছে। তারপর ওরা কি করতেছে, আমার এই জায়গায় ঢুকতে দেয় না, জোর কইরা ওরা বিল্ডিং করতেছে। বিল্ডিং করার পরে আতাবুরে জসিমে ওরা প্রভাব দেখায়, ওরা জাতীয় পার্টি করছে, আলমগীরে জাতীয় পার্টি করছে, জসিমে আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ করে এখন বিএনপির জোর দেয়, হ্যাঁ আমার মারধর করতে চায়। আর আতাবুরে আমার কুচ্ছিল ভাষায় কথাবার্তা বলে। আর আলমগীরে বলে যে তোরে তোর স্বামী নাই, তোর ছেলে নাই দেশে, তোরা যদি ঢাকার সাহায্যে আমরা গুম করে ফেলাই দিই তোরা কেডাই দেশে একটাই গয় না। তো আমি সেই ভয় ভীতিতে বাড়িতে থাকতে পারি না, আমার বাড়ি ছাড়া করে দিতে চাইতেছে। হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার সবাই ওরা বসছে। আমার স্বামী দেশে ছিল না, chairman Manju member, Anwar Anwar member, তারপরে মাকসুদ চেয়ারম্যান নিজে আইসা একে একে ছয় একদিন দুই দিন না, উনি ছয় মাস আমাদের বাসায় শ্রম দিয়া উনি আমাদের এই জায়গাটা চাইছিল মীমাংসা করতে, তারা এটা মানেনি। তারপর আমি থানায় অভিযোগ দিছি, অভিযোগ দেওয়ার পরে থানায় ওদের আলমগীরের রোমানারে আতাবুরে ডাকাইছে। ডাকায় ওরা পাঁচ দিনের সময় আনছে, পাঁচ দিনের সময় আইন না পরে ওরা কি করছে, ওরা থানায় আর যায়নি। পরে আমি একটা মামলা করছি, একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করছি। একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করাতে ফিরা হেরা আমার হাতে পায়ে দইরা, রুমানায় আলমগীর হেরা হাতে পায়ে দইরা গ্রামের পঞ্চায়েতের হেগে লইয়া কইছে যে মামলা তুমি উঠাইলাও আমরা এটা মিলমিশ কইরা দিব।
পরে আমি তো সমাজ নিয়ে তোমার খাইতে হইব, আমার ছেলে স্বামী দেশে নাই, পঞ্চায়েত না মানলে তো এটা আমার অমান্য হইব। আমি ওদের মানছি, চেয়ারম্যান সাহেবের মানি, এখন আমি চেয়ারম্যান সাহেবের মানি। পরে কি করলো হেরা, আমার জায়গা বাঘ বাটোয়ারা করে না দিয়া ফিরে আবার হেরা কাজ ধরে নিল। আতাবুরে জসিমে হেরা প্রভাব দেখায়া কয় তোরে তো তুই আতাবুরে আমার এমন কুচ্ছিল ভাষা কথা কর, আমার আঙ্গুল বুড়া আঙ্গুল মুখে ঢুকাই দে, কয় তুই চ্যাট করবি করবি আমারে বলে, আমরা কাজ করবো, আরো কুচ্ছিল ভাষায় কথা বলে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.